শ্বশুর বাড়িতে সারাদিন বসিয়ে থাকেন, সারাদিন ঘোরেন, কাশি বাইকে নিয়ে যায় একটা ধান কোনা কাটলে হয় না?
এই মোর শালি মন্দির বেটি, তুই কি কলু? তোর বাপের বাড়ির থাকং জন্যে মুই তোমার গুলা ধান কাটি দেম। এই মোক ঘর জামাই পাছিস? এই শালি মন্দির বেটি, তুই কি মোক ঘর জামাই মনে করিস রে?
এই গোলাম, এই চাকর, তুই ঘর জামাই না কি মোরে বাপের বাড়ি থাকিস, মোরে বাপের খাইস, তে সামান্য না ধান কাটলে তোর কি হয় রে? হেরে চাকর, হেরে গোলাম, হেরে ধাগর।
তুই কি কবার নাচিস রে নাং ঢুকরির বেড়ি? এই কার সাথে তুই কি কবার নাচিস? ভাতারের সাথে, ভাতারের সাথে, বিয়ার ভাতারের সাথে তুই মুই মারবার নাচিস রে শালি মন্দির বেড়ি? তালাক দেম রে, তালাক দেম, তোক মিজাজ গরম হয়ে গেছে মোর।
ওই না মদ্দার জাত, ফকিরের বংশ, চোরের বেডা, তুই মোক তালাক দিবু রে? মোরে বাপের বাড়ি থাকিয়ে মোকে তালাক দিবু? মুই তোক তালাক দেম রে, মুই তোক তালাক দেম, চোরের বেডা চোর।
এই শালি মন্দির বেড়ি, তুই মোক ঘর জামাই করছিস, মুই ঘর জামাই রে। এই মোর সংসার যদি করিস চল এলাই তাড়াতাড়ি চল, এলাই উলিপুর যাবু। আজকে উলিপুর না গেলে ঠিকই তোক তালাক দেম। তোর তোর এডে থাকিয়ে তোর চাপা জোর কম, তোর চাপা এত হইছে রে।
এই চোরের বেডা, তুই যদি মরদ হইয়া থাকিস, তুই যদি এক বাপের বেডা হইয়া থাকিস, মুই উলিপুরত যাবার নং। দে মোক তালাক, তিন তালাকে বাইন করি দে। দেহং তুই কত বড় মরদ, দেহং তুই কত বড় বাপের বেডা, দে তালাক মোক।
জানত পানি থুবেন নং রে হিরল দাগরির বেডি, তোকে এই সাহস গুলা কাই দিছে, তোর মুখের পাড়া কাই বাড়াইছে রে। তোর বাপের বাড়ি থাকির জন্যে তুই মোর সাথে তুই মুই করবেন নাচিস, তালাক চাবান নাচিস, তো কাই এই বুদ্ধি দিছে?